প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু জামদানি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার কয়টা কালার আছে, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব, ডিজাইনটাও খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। সূত্রে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম অনেক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকার নাম্বারটা দেওয়া আছে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালারে জামদানি দেখিয়ে দিচ্ছি। কালার কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর শাড়িটি। এটা থাকবে শাড়ির আঁচলটি গর্জিয়াস, আর ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর শাড়িটার সাথে সাথে ব্লাউজ পিস থাকবে, পাড় দেওয়া থাকবে। বানিয়ে নিলে কিন্তু অনেক অনেক সুন্দর হবে। দেখছেন ল্যাভেন্ডার কালারটা কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগবে এমন একটা শাড়ি আজকে দেখিয়ে দিলাম। যারা যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখেন। আশা করি আশা করি আমাদের এখান থেকে শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিব। চমৎকার একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিলাম। দেখেন মেরুন কালারটা কত সুন্দর, অনেক সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। চমৎকার কিন্তু মেরুন কালারটা দেখেন। আরও কালার আছে, আশা করি আপনি দেখেন পছন্দ হবে শাড়ি। সুন্দর একটা গোলাপি কালার শাড়ি দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা গোলাপি রং দেখিয়ে দিচ্ছি। দেখেন গোলাপি রংটা কতটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর। সবচেয়ে পছন্দ যেটি ভালো লাগবে আপনাদের সেই কালারটি অবশ্যই অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে আমাদের নাম ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন, অথবা আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো বাসায় বসে নিতে পারবেন। সুন্দর একটা অ্যাশ রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি আপনাদেরকে ফুল খুলে দেখিয়ে দিই। ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে শাড়িতে। অনেক শাড়ি আছে যে সামনে কাজ থাকে ভিতরে কাজ থাকে না, তো এরকম না, ফুল অল ওভার কাজ করা থাকবে। যেটা ব্লাউজ পিসটা থাকবে আর ফুল শাড়িটা এটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর জামদানি শাড়িগুলো, চমৎকার জামদানি শাড়িগুলো দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা কালার আছে দেখিয়ে দিব। সুন্দর একটা জাম রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটাও সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর কালারগুলো। পছন্দ থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন। সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। কালারগুলো সবগুলোই ভালো, যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আবারও ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, ফুল অল ওভার কাজ করা থাকবে। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইনের জামদানি আসছে। যারা যারা নেবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।